হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি বেশ কিছুদিন পর একটা নতুন রেসিপি নিয়ে। মাছের ঝোল তো প্রায় খাওয়া হয় বাড়িতে, মাছের ঝোল, ঝাল, কালিয়া। তবে আজ বানিয়েছিলাম কালো মরিচে কাতলা ঝাল। বেশ দারুণ রেসিপি, গরম গরম ভাতে পুরো জমে যাবে। তার জন্য প্রথমেই কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরকম গাদা গাদা পেটি পেস্ট থাকলে বেশ ভালো লাগে খেতে। এরপরেতে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই আমি গোলমরিচের গুঁড়ো, কারণ পুরো রান্নাটা এই গোলমরিচ দিয়ে হবে, তাই গোলমরিচের ব্যবহারটা একটু বেশি থাকবে। আর যারা একদম স্পাইসি খেতে পছন্দ করো তাদের জন্য তো কোনো ব্যাপারই না, বেশ ঝাল ঝাল হয়। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ রেখে দেব। তারপর অন্যদিকে একটা কড়াইয়ে আমি এখানে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি, যেহেতু মাছ ভাজতে হবে। এবার তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নেব। মাছ ভাজা যে যেমন খেতে পছন্দ করে, অনেকে নরম নরমও রাখে, অনেকে আবার কড়া করেই পছন্দ করে। আমি বেশ কড়া কড়া করে মাছ ভাজা খেতে বেশ পছন্দ করি। এদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি এভাবে আলু কেটে নিয়েছি, এগুলোকেও ভেজে নেব। এখানে তেলটা একটু কালো হয়ে গেছে, যেহেতু মাছ ভাজা হয়েছিল, তাই আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে মাছের ফ্লেভারটা পাওয়া যাবে, তাই আমি এই তেলটাই ব্যবহার করেছি। বেশ লালচে লালচে করে আলুগুলোও ভাজা হয়ে গেছে আমার এখানে। এবার সে একই কড়াই আমি এখানে কালো জিরা ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে পেঁয়াজটাকেও লালচে লালচে করে ভেজে নিতে হবে। এদিকে পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেলে আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা, জিরা, রসুন, ধনিয়া সব বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব আগে। তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতন হলুদ, আর ব্যবহার করব এখানে পরিমাণ মতন লবণও। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো এখানে আরও কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করতে থাকবো। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পর যখন এভাবে লাল মশলাটা ভাজা হয়ে যাবে এবং তেল বেরিয়ে আসবে, তখন তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। এখানে টমেটোটা আপনারা একেবারে পেস্ট করেও দিতে পারেন, আমি পেস্ট করে দিইনি, আমি একটু স্ম্যাশ করে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলা পুরোপুরি ভাজা হয়ে যাচ্ছে। যখন রঙটা এরকম কালচে কালচে চলে আসবে, তখনই যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়েও আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব।
এবার বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতন গরম জলও দিয়ে দেব। এখানে ঝোলটা যে যেমন রাখবে, আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। দিয়ে ওই দশ পনেরো মিনিট মতন একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোয়ে রাখবে। এরপর ঝোল ফুটে এলে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইয়ে রাখতে হবে। ব্যাস, নামানোর আগে গরম মশলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করলেই তৈরি আমাদের কালো মরিচে কাতলা ঝাল। কিন্তু আবারও বলে দিচ্ছি, যারা ঝাল খাও না তারা কিন্তু এই রেসিপিটা একদম অ্যাভয়েড করবে, এটা প্রচণ্ড ঝাল হয় খেতে।